সকালে উঠে খেলাম আমি ডিম আর টোস্ট, সকালে উঠে খেলাম আমি ডিম আর টোস্ট। তাই আজকের ভিডিওতে করব কিছু মোটর সাইকেল ভু ভু বৌদির রোস্ট। তাহলে চলো বেশি না বকে ভিডিওটা শুরু করি।
Bap mayer Bichuti chele।
বলি এত নাচলে পড়ে যাবে বৌদি তোমার দু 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 দু। বলি ও বৌদি, এত বড় বড় দুদু নিয়ে কি কেউ মোটর সাইকেলে ভু ভু গানে নাচে গো? বলি লজ্জা শরম করো। বলি দলক দলক করে নাচতে নাচতে দুদুগুলো এই যে নিচে পড়ে যাবে গো মারা।
সঠিক বলেছেন।
বিশ্বাস করো বন্ধুরা, এই চামচিকি মাগিটাকে দেখলে না আমার পায়ের নখ থেকে মাথার চুল অবধি মারা এড়ার মতো চিড়চিড় চিড়চিড় করে জ্বলে ওঠে। এই বাপ ভাতারি ঘিসটা মাগি ভারতবর্ষের প্রত্যেকটা রাস্তাকে যেন একদম নিজের মায়ের ভাতারার নামে করে নিচ্ছে। তা যেখানে পাচ্ছে দুধ নাচিকে কেলা নাচতে শুরু করে দিচ্ছে চামচিকি গুদি ঘিসটা মাগি। ঈদের কেলা ভিডিওটা দেখে আমার একটা সে বাংলায় প্রবাদ আছে না, সেইটা মনে পড়ে গেল। সে বলে না, সে বামুনে মন্ত্র পড়ার পাঠার অ্যান্টা শুনে তা সেই হয়েছে ঈদের। এই বাপ ভাতারি মাগি মোটর সাইকেলে ভুবু গানে নাচার জন্য গেলা নিজে তো রেডি হচ্ছে, পেছনে যে ব্যক্তি ধরে আছে তার দেখো কিলা কোনো ভুরুক্ষেপই নাই। মানে তুই ভিডিও করছিস না কি করছিস, পন মারা খা মারা, আমাকে ধরতে বলছিস ধরেছি, মানে ধুরা তোমরা শুধু ধুরাটা দেখো কেমন করে ধরেছে মারা, মানে ওর কেলা কোনো ব্যাপারই নাই। মানে সেই ওইরকম নয় কিছুটা, মানে বামুনে মন্ত্র পড়ে পাঠার অ্যান্টা শুনে তো সেই রকমই অবস্থা হয়েছে। এই ভিডিওটা দেখে আমার সেই রকমই মনে হচ্ছে মারা। বলে এ চন্ডাল মাগি, তুই কিলা নিজে যা করছিস কর পন্দ মারা, আবার ওই বাচ্চাটাকে কিলা এনেছিস ভিডিও ভাইরাল করার জন্য। বলি বাল ভাইরাল হবে, অমনি করে ভাইরাল হয় না মারা। তুই কি ভাবছিস বাচ্চাটাকে দেখাবার ভু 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 অ্যান্টা ভাইরাল হবে, অ্যান্টা মারা। মা মারানি মাগি কিলা তুমি মাঝে মাঝে গো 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 জলটা কিলা জলটা কিলা বড় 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 সুট আমি হয়ে যাবে, সুট আমি হয়ে যাবে বড় মোটরসাইকেল ভু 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 গুদমারি মাগি এত বড় দুধের চেয়ারে কি বড় শুভ জানো দু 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 বাবা তারি।
এর মানে অমনি করিস না, মানে ঘরটা পড়ে যাবে, মানে ওই কিনা সমুদ্রটা ভুবু করে এলি ঠিক আছে, ঘরটার উপরে এরকম ভুবু করছিস, অত গুদা গত লিয়ে ভুবু করিস না, গাঁড় মারবি ঘরটা পড়ে যাবে, উপর নিচে যা লোক আছে সবাই দেখা যাবে, তোর দুধের উপর ঘরের উপর গাঁড় মারাবি মারা, তখন কিনা পুলিশকে পন্টা মারবি, আমার তোমার কিছু বলতে হয় না, মারতে গেলে ভু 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 ভু, ও, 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 পাক, পাক। এ বন্ধু বলে এগুলো কিলা ছেলে না মেয়ে গো? আমি তো কিলা কিছু বুঝতে পারলাম না মারা। এরাও দেখছি ভু ভু গানে নাচছে মারা, মুখগুলো দেখো মারা, মারা মুখগুলো দেখো মারা, একবার কিলা মোটরসাইকেল আজ আর পারবো না কিলা, কাণ্ড দেখে ওরা আমার নিজেরই ওরা ঠিক নাই। ও ওরা কি শুরু করলো রে ওরা, এগুলো ওরা ছেলে না মেয়ে ওরা বুঝাই যাচ্ছে না শুধু। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও, ভিডিওটা কেমন লাগলো জানিয়ে দাও, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তাহলে সকলে ভালো থেকো, আজকে মতো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।